বৃহস্পতিবার সংসদে তিন মাসের জন্য অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমণ। অল Tripura মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা এই দিন তাদের অফিস গৃহে বসে অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ টিভির পর্দায় দেখান এবং এই অন্তর্বর্তীকালীন বাজেট নিয়ে নিজেদের মধ্যে পর্যালোচনা করেন।
বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী সবাই এসছেন। আমরা যে বাজেট লক্ষ্য করেছি, এটা যেহেতু সামনে লোকসভা ইলেকশন, এটাকে সামনে রেখে এই বাজেটটা করা হয়েছে স্বল্প কিছুদিনের জন্য। তো আমরা যেটার দিকে সবসময় নজর রাখি, ইনকাম ট্যাক্স বা অন্যান্য কি হয়, তো ইনকাম ট্যাক্সের ব্যাপারটা দেখলাম সেমই রয়ে গেছে। তারপরেও কিছু কিছু ভালো জিনিস দেখতে পেরেছি, যেটা ঘোষণা করেছেন আমাদের পূর্ব ভারত, মেইনলি পূর্ব ভারত অর্থনৈতিক চালিকা শক্তি হবে বলে একটা ডিক্লেয়ার করেছে, এটা খুব ভালো লেগেছে। মহিলাদের জন্য আরও কিছু ঋণ প্রকল্প দিয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে যেটা এক কোটি টাকা আপনার উইদাউট কোনো ইন্টারেস্টে এক কোটি টাকা ঋণের ব্যবস্থা করবে। মোটামুটি যে প্রকল্পগুলি, যেটা জনধন প্রকল্প, এখানে তেত্রিশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.